ভারতের একটি ছোট্ট গ্রামে অসহায় মা ও তার একমাত্র মেয়ে বাস করত। তাদের বাবা ছিল না। ওই মহিলার একমাত্র মেয়ে কোনো রকমে টিউশনি করে সংসার চালাত। রাত তখন অন্ধকারে ডুবে আছে। গ্রামের চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক আর বাতাসের মৃদু শোঁ শোঁ শব্দ। গ্রামের দক্ষিণ প্রান্তে তালগাছগুলো দাঁড়িয়ে আছে নিঃশব্দ প্রহরীর মতো। এই গ্রামটির নাম ছিল চন্দ্রপুর। ছোট্ট এক গ্রাম, যেখানে মানুষ শান্তিতে বসবাস করলেও অদ্ভুত কিছু গুজব সবসময় শোনা যেত। বিশেষ করে গ্রামের দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে থাকা শতবর্ষী তালগাছটিকে ঘিরে শোনা যেত ভয়ঙ্কর সব কাহিনী। লোকেরা বলতো, ওই গাছের নিচে রাত কাটালে কেউ বেঁচে ফেরে না, ওখানে নাকি এক অশুভ আত্মা বাস করে। আবার কেউ কেউ বলতো, এক জিন বহু বছর আগে শিকল ভাঙা ক্রোধ নিয়ে ওই গাছটিকে নিজের আশ্রয় বানিয়েছে। কিন্তু প্রমাণ কারো হাতে নেই, শুধু গল্প, কাহিনী আর মানুষের মনে জমেছিল অজানা ভয়। গ্রামের এক প্রান্তে বাস করত সুন্দরী গুণবতী এক তরুণী। বয়স মাত্র 18, কিন্তু সংসারের দায়ভার তার কাঁধেই এসে পড়েছিল। কারণ ছোটবেলায় বাবাকে হারিয়েছে, এখন অসুস্থ মায়ের সেবা আর ঘরে অন্ন জোগাড় করার জন্যে সব দায়িত্ব তাকেই নিতে হয়েছে। দিনে সে অন্যের বাচ্চাদের পড়াতো আর রাতে মোমবাতির আলোয় সেলাই করত। গ্রামের মেয়েরা যখন সেজেগুজে খেলতে যেত, তখন এই সুন্দরী মেয়েটি শুধু ভাবত, আজ মাকে কি খাওয়াবো, কালকের বাজারের টাকা কোথা থেকে আসবে। কিন্তু এই মেয়েটির চোখ দুটি ছিল অন্যরকম। কষ্টে ভরা জীবনেও তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা ছিল, আর সেই চোখেই লুকিয়েছিল হাজারো অজানা গল্প। এক রাতে টিউশন শেষে বাড়ি ফেরার সময় হঠাৎ লক্ষ্য করল, আকাশে কালো মেঘ জমেছে, হাওয়া কেমন জানি ভারী লাগছে। গ্রামের মেয়েরা সাধারণত রাত নামার আগেই বাড়ি ফিরত, কিন্তু সেই দিন একটু দেরি হয়ে গিয়েছিল। পথে যখন দক্ষিণ প্রান্তের তালগাছের কাছে পৌঁছল, তার বুক কেঁপে উঠল। ছোটবেলা থেকেই শুনে এসেছে, তালগাছের কাছে রাতের বেলা কেউ যায় না, ওখানে অশুভ ছায়া ঘোরে। তবু সে সাহস করে হাঁটতে লাগল। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ, যেন কেউ নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ তার কানে এলো গভীর ভয়ঙ্কর এক শব্দ, থেমে যাও। তার গা কাঁটা দিয়ে উঠল। সে চারদিকে তাকালো, কিন্তু কেউ নেই। আবার সেই কণ্ঠস্বর, তুমি একা কেন এ পথে এলে? তার বুক ধড়ফড় করতে লাগল। তালগাছের ফাঁক থেকে যেন কুয়াশার ভেতর থেকে এক বিশাল আকার ছায়া বেরিয়ে এলো। প্রথমে মনে হলো মানুষ, কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হলো সে মানুষ নয়। তার গায়ে নীলচে আলো জ্বলছে, চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করছে, মুখে এক অদ্ভুত কঠোরতা। মেয়েটির ভয়ে কণ্ঠ শুকিয়ে গেল। ছায়াটি ধীরে ধীরে তার সামনে দাঁড়ালো।
গভীর স্বরে বলল, আমি শত বছর ধরে এই গাছের সাথে বাঁধা, এখানে কেউ আসতে সাহস করে না। কিন্তু তুমি কেন এলে? মেয়েটি সাহস করে কাঁপা গলায় বলল, আমি কিছু জানতাম না, আমি শুধু বাড়ি ফিরছিলাম। জিনটি তার চোখের দিকে তাকিয়ে রইল। সেই চোখে ছিল অদ্ভুত এক শক্তি, আবার কোথাও যেন দুঃখের ছায়া। জিনটি ধীরে ধীরে বলতে লাগল, তুমি ভয় পাচ্ছ আমি বুঝতে পারছি, কিন্তু ভয় করো না, আমি তোমাকে আঘাত করতে চাই না। মেয়েটির শরীর কাঁপতে লাগল। সে ভাবল, এ কি সত্যি জিন, নাকি তার মায়ের বলা গল্পের মতোই কোনো অলৌকিক সত্তা? তার মনে হলো এ হয়তো সেই তালগাছের অভিশপ্ত জিন যার গল্প সে শৈশব থেকে শুনে আসছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, গুজবে যেমন ভয়ঙ্কর শত্রুরূপে শুনেছে, ঠিক তেমন নয়। তার চোখে ছিল অন্য কিছু, এক অদ্ভুত কষ্ট, এক অজানা আকর্ষণ। মেয়েটি কাঁপা গলায় ধীরে ধীরে জিজ্ঞাসা করল, তুমি কে? কি চাও আমার কাছে? জিন কিছুক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে বলল, আমি বন্দী। শত বছর আগে আমাকে অভিশাপ দিয়ে এই গাছে বেঁধেছিলেন সে। আমি কারো ক্ষতি করতে চাইনি, কিন্তু মানুষ আমাকে ভয় পেয়েছিল। মেয়েটির চোখ বিস্ময়ে ভরে গেল। তার মনে হলো এই ভয়ঙ্কর অবয়বের আড়ালে লুকিয়ে আছে এক দীর্ঘ বেদনার কাহিনী। তার মনে হঠাৎ তার নিজের জীবনের কষ্টগুলো ভেসে উঠল। বাবা নেই, মায়ের অসুখ, সংসারের বোঝা, সব মিলিয়ে তারও তো জীবন এক অভিশাপ। মুহূর্তের জন্য মনে হলো এই জিনও যেন তার মতোই একা, পরিত্যক্ত। সে আসতে বলল, তাহলে তুমি কাউকে আঘাত করতে চাও না? জিনের চোখে তখন যেন এক ঝলক অশ্রু ঝিলিক দিল। না, আমি শুধু মুক্তি চাই, কিন্তু কেউ আমার দিকে তাকায়নি, সবাই শুধু ভয় পেয়েছে। জিনটিকে দেখে ওর নিজের অজান্তেই তার চোখে অশ্রু ভরে উঠল। জিনটি ধীরে ধীরে এগিয়ে এলো, তবে তাকে স্পর্শ করল না। শুধু গভীর কণ্ঠে বলল, তুমি কাঁদছ কেন? তুমি তো আমায় ভয় পাওয়ার কথা। মেয়েটি ফিসফিস করে বলল, কারণ তোমার চোখে আমি ভয় দেখিনি, দেখেছি একাকিত্ব। আমি জানি একা থাকা কতটা কষ্টের। হতবাক হয়ে তার দিকে তাকালো। শত বছর ধরে কেউ তার সঙ্গে এভাবে কথা বলেনি। তার মনে হলো এই মেয়েটি অন্যদের মতো নয়। সেই মুহূর্তেই দুজনের মধ্যে এক অদ্ভুত সেতু তৈরি হলো। ভয় থেকে জন্ম নিল সহানুভূতি, আর সহানুভূতি থেকেই ধীরে ধীরে জন্ম নিতে শুরু করল এক অজানা আকর্ষণ। মেয়েটি থমকে দাঁড়ালো, চোখ ভিজে উঠল, তারপর ধীরে ধীরে পিছন ফিরে হাঁটতে লাগল। তালগাছের ছায়ায় দাঁড়িয়ে থাকা সেই নীলাভ দেহ যেন তার দিকেই তাকিয়ে রইল, যতক্ষণ না সে অদৃশ্য হল। সেই রাত ছিল তার জীবনের মোড় পরিবর্তনের মুহূর্ত। তালগাছের নিচে তারই অশুভ ছায়ার সঙ্গে প্রথম সাক্ষাৎ, যা একদিন শুধু ভয় নয়, দুঃখ, কান্না আর নিষিদ্ধ প্রেমের গল্পে রূপ নেবে। একদিন তার মায়ের কাশি খুব বেড়ে গিয়েছিল। মেয়েটি মাটির হাঁড়ি থেকে পানি এনে মায়ের ঠোঁটে ধরল। মা ম্লান হাসি দিয়ে বললেন, মা, তুই সারা দিন দৌড়দৌড়ি করিস, আমার জন্য এত কষ্ট করিস, তোরও তো বয়স হলো, তোকে সংসারী হতে হবে। সে চোখ নামিয়ে রাখল। তার হৃদয়ে তখনও গেঁথে আছে সেই ভৌতিক ছায়ার চোখের দৃষ্টি। মাকে কিছু বলল না, শুধু বলল, মা, আমি ভালো আছি, আমার কষ্ট নেই। কিন্তু নিজের মনকে বোঝাতে পারল না।
পরের দিন অন্যদের বাড়িতে ছোট ছোট বাচ্চাদের টিউশনি পড়াচ্ছে, কিন্তু তার মনটা ভেসে আছে তালগাছে সেই অজানা এক অনুভূতির দিকে। সে যেন হারিয়ে গিয়েছে। বাচ্চাদের পড়াচ্ছে ঠিকই, কিন্তু তার মন পড়ে আছে সেই দিকে। একজন তাকে জিজ্ঞাসা করল, দিদি, তোমার কি শরীর খারাপ? উত্তর দিল না। তারপর বলল, আজকে আর পড়াবো না, আজকে তোদের ছুটি দিলাম। তারপর মেয়েটি বাড়ির পথে রওনা হলো। যখন সে তালগাছের কাছে আসলো, হঠাৎ অজানা কণ্ঠ ভেসে এলো, আমি জানতাম তুমি আসবে। মেয়েটি চমকে উঠল। সে দেখল সেই একই নীল আলো, সেই বিশাল ছায়া। তখন সে সাহস করে বলল, আমি আসতে চাইনি, কিন্তু মনে হলো তুমি একা আছো। জিনের চোখে তখন কোমলতা। জিনটি বলল, হ্যাঁ, আমি একা। শত বছর ধরে মানুষের মুখ দেখেছি দূর থেকে, কিন্তু কাছে আসার সাহস তারা পায়নি। তুমি প্রথম। তার বুক ভারী হয়ে উঠল। সে বলল, মানুষ কেন তোমাকে ভয় পায়? জিন কাঁপা কণ্ঠে বলল, কারণ আমি আলাদা। আমার চেহারা তাদের মতো নয়, আমার শক্তি তাদের বোঝার বাইরে। সমাজ সবসময় আলাদা মানুষকে ভয় পায়, তাড়িয়ে দেয়, অভিশপ্ত বলে। মেয়েটির চোখ ভিজে গেল। মনে হলো জিনের কথাগুলো তার নিজের জীবনকেও ছুঁয়ে যাচ্ছে। গ্রামের মেয়েরা যখন হাসি খুশিতে মেতে থাকে, তখন তাকে বলা হয়, বাবা নেই, বোঝা বইতে হয়, ও সঙ্গে মিশলে সর্বনাশ হবে, সেও একা, সবার চোখে আলাদা। মেয়েটি আসতে বলল, তুমি কি কাউকে আঘাত করেছো কখনো? জিন দীর্ঘশ্বাস ফেলল, না, আমি শুধু প্রতিশোধের আগুনে জ্বলেছিলাম, কারণ আমাকে মিথ্যা দোষে বেঁধে রাখা হয়েছিল। কিন্তু সময়ের সাথে সাথে আমার রাগ মরে গেছে, শুধু একটাই শূন্যতা বেঁচে আছে, একাকিত্ব। সে চুপ করে রইল। তারপর মৃদু গলায় বলল, একাকিত্ব, সেটা আমিও চিনি। জিন তাকিয়ে রইল তার দিকে। প্রথমবার মনে হলো সে আর মানুষে ভেদ নেই, দুজনেই ভেতরে ভেতরে ভাঙা। কষ্ট তালপাতা হাওয়ায় কেঁপে কেঁপে যেন তাদের কথা সাক্ষী হলো। মেয়েটি বলল, আমাদের সমাজ সবসময় ভিন্ন মানুষকে ভয় পায়। যে গরিব তাকে ছোট করে, যে অসুস্থ তাকে বোঝা ভাবে। তোমার মতো কাউকে তো তারা আরও বেশি ভয় পাবে। কিন্তু মানুষ যদি ভয়ের বদলে বুঝতে শেখে, তাহলে কষ্টের মানুষও বাঁচার সুযোগ পায়। জিন স্তব্ধ হয়ে রইল। তার ভেতরে যেন ঢেউ উঠল। শত বছর ধরে কেউ তার সাথে মানবতার কথা বলেনি। মেয়েটি ধীরে ধীরে ভয় ভুলে যেতে লাগল। বরং তার মনে হলো এই জিনের বুকের ভেতরে কষ্ট জমে আছে, যেমনটা তার নিজের ভেতর। ভয় থেকে জন্ম নিল সহানুভূতি, আর সহানুভূতি থেকে জন্ম নিল স্নেহ।
জিন মৃদু কণ্ঠে বলল, তুমি যদি চাও আমি আর তোমার সামনে আসব না। আমি শুধু চাই তুমি সুখে থাকো। তার বুক কেঁপে উঠল, চোখে জল এসে গেল। না, তুমি থাকো। তুমি না থাকলে আমি হয়তো আরও একা হয়ে যাব। সেই মুহূর্তে জিনের হৃদয় কিছু ভেঙে গেল। শত বছরের একাকিত্বে প্রথমবার তার মনে হলো সে আর একা নয়। চাঁদের আলোয় দাঁড়িয়ে থাকা সেই জিন আর কাঁপতে থাকা সেই মেয়েটি, দুজনের চোখে চোখ। ভয় থেকে জন্ম নেয়া এই সেতু ধীরে ধীরে রূপ নিতে শুরু করল স্নেহে, টানে আর নিষিদ্ধ প্রেমে। তাদের চোখে চোখ পড়ল। মুহূর্তটা ছিল এতটাই শক্তিশালী যে দুজনেই জানল এখান থেকেই শুরু হচ্ছে এক অদ্ভুত সম্পর্ক। দিন যেতে লাগল। সুযোগ পেলেই মেয়েটি তালগাছের ধারে যেত, কখনো খাবার নিয়ে যেত, কখনো শুধু আড্ডা দিতে। সে হাসত আর জিন স্তব্ধ হয়ে তাকিয়ে থাকত। সেই হাসি তার ভেতরের অন্ধকারকে আলোর মতো ভেদ করত। এক রাতে হঠাৎ বৃষ্টি নামল। ঝোড়ো হাওয়ায় সুহানা ভিজে কাঁপছিল। জিন তার চারপাশে হাত মেলে ধরল, যেন ঝড়কে ঠেকাচ্ছে। তার ভয়ঙ্কর হাতের দিকে তাকিয়ে মৃদু গলায় বলল, তোমার শরীর ঠান্ডা, কিন্তু তোমার ভেতরটা আগুনের মতো উষ্ণ।
জিন প্রথমবার চোখ নামিয়ে ফেলল। সে জানত এই অনুভূতি আর কেবল স্নেহ নয়, এটি ধীরে ধীরে রূপ নিচ্ছে নিষিদ্ধ প্রেমে। জিন গভীর কণ্ঠে বলল, কিন্তু মানুষ ভয় পেলে ধ্বংস করে দেয়। তুমি কি প্রস্তুত সেই পথের জন্য? সে চোখের জল মুছে দৃঢ় কণ্ঠে উত্তর দিল, আমি অনেক আগে থেকেই প্রস্তুত। আমার কাছে সবচেয়ে ভয়ঙ্কর হলো একাকিত্ব, তার চেয়ে মৃত্যু সহজ। জিন স্তব্ধ হয়ে গেল। প্রথমবার তার মনে হলো সে যদি মানুষ হতো তবে এই মেয়েটিকে বুকে আগলে রাখত। গ্রামে গুঞ্জন ছড়াতে শুরু করেছে। লোকেরা ফিসফিস করে বলছে, ওই মেয়েটা রাত বিরেতে কোথায় যায়? তাল গাছের কাছে নাকি দেখা যায় ওকে, কিছু একটা আছে নিশ্চয়। কারো কণ্ঠে বিদ্রুপ, কারো কণ্ঠে অভিশাপ। একজন তো সোজা বলে বসল, ওর বাপ নেই, মেয়েটা অভিশপ্ত, নিশ্চয়ই জিন পরীর কবলে পড়েছে। এই কথাগুলো শুনে সে কেঁপে ওঠে, কিন্তু চুপ করে থাকে। মায়ের কাশির শব্দ যখন রাতের নিস্তব্ধতা ভেঙে দেয়, তখন তার কাছে এসব ফিসফিসানি তুচ্ছ মনে হয়। একদিন মা হঠাৎ জিজ্ঞেস করলেন, মা, তুই কই যাস? আমি দেখি রাতে তুই বারবার বাইরে যাস। সে থমকে গেল। মাকে সে কিছু বলতে পারল না। মায়ের চোখে যখন সন্দেহ ভেসে উঠল, তখন তার বুকটা হু হু করে উঠল। সেই শুধু বলল, মা, আমি হাওয়ায় বসতে যাই, গাছের তলায় বসে থাকলে মনটা শান্ত লাগে। মা দীর্ঘশ্বাস ফেললেন, তারপর বলল, শান্তির জন্য মানুষ মানুষের কাছে যায় মা, গাছ তোকে কতটা শান্তি দেবে? এই কথার ভেতরটা যেন বিদ্ধ করল তাকে। মা বুঝতে পারছেন কিছু একটা হচ্ছে, কিন্তু জানেন না আসল সত্য। পরদিন গ্রামের লোক ঘোষণা দিলেন, আজকালকার মেয়েরা শয়তানের কবলে পড়ছে। যে মেয়েকে রাত বিরেতে তালগাছের কাছে দেখা যায় সে অভিশপ্ত।
ওকে দূরে রাখতে হবে। গ্রাম জুড়ে গুঞ্জন ছড়িয়ে পড়ল। কেউ থুতু ফেলল মেয়েটির সামনে, কেউ দূর থেকে অভিশাপ দিল। মেয়েরা আর তার সাথে কথা বলল না। সে এক মুহূর্তে হয়ে গেল গ্রামের অভিশপ্ত মেয়ে। রাতে তালগাছের নিচে দাঁড়িয়ে সে কাঁদছিল। জিন এসে তার চোখের জল দেখে বলল, তুমি চাইলে আমি এই গ্রাম ধ্বংস করে দেব, তাদের কেউ তোমাকে আঘাত করতে পারবে না। মেয়েটি বলল, না, প্রতিশোধ নয়। আমি চাই না তুমি শত্রু হও, আমি শুধু চাই তারা বুঝুক ভিন্ন হওয়া পাপ নয়। জিন তাকিয়ে রইল তার দিকে। সেই মুহূর্তে সে বুঝল, এই মেয়েটি শুধু ভালোবাসা নয়, সমাজের জন্য এক শিক্ষা। কিন্তু সমাজ কি সত্যিই তাকে মেনে নেবে? গ্রামে কানাঘুষো আর গুঞ্জন এবার থেমে নেই। লোকেরা জটলা করে বলে, মেয়েটা জিনের সাথে মিশছে, ওকে শয়তান কবজা করেছে, এমন মেয়েকে রেখে দিলে আমাদের সন্তানরা পথ হারাবে। অবশেষে এক রাতে গ্রামের মাতব্বর ঘোষণা দিলেন, কাল সন্ধ্যায় তার বিচার হবে, ওই মেয়েটির ভাগ্য ঠিক করবে গ্রাম। মেয়েটির কানে যখন খবর পৌঁছালো, তার শরীর কেঁপে উঠল, বুকটা যেন ছিঁড়ে গেল। মা কাশতে কাশতে কাঁদতে লাগলেন, মা, আমি তোকে বাঁচাতে পারবো না, এরা তোকে মেরে ফেলবে।
সেই রাতে তালগাছের নিচে দেখা হলো। তার চোখ ভিজে, জিনের দেহ থেকে আগুনের মতো আলো ছড়াচ্ছে, কিন্তু তার চোখে অশ্রু। জিনটি বলল, তুমি আমাকে কেন খুঁজে এলে? তুমি যদি না আসতে তবে আজ তোমার জীবন এভাবে বিপদে পড়ত না। মেয়েটি তার দিকে এগিয়ে এসে বলল, না, আমি ভুল করিনি। আমি যদি তোমার সাথে না আসতাম তবে আজও আমি একা থাকতাম, আজও আমি জানতাম না ভালোবাসা কাকে বলে। জিন কেঁপে উঠল। তার বুকের ভেতর শত বছরের জমে থাকা শূন্যতা যেন ভেঙে গেল। কিন্তু সে জানত আগামীকাল গ্রাম তাকে ক্ষমা করবে না। পরদিন বিকেলে এক তান্ত্রিককে নিয়ে গ্রামে ভিড় জমল। সবাই চিৎকার করছে, শাস্তি চাই, এই মেয়েকে গ্রাম থেকে তাড়াও। মাতব্বর হাত তুলে বললেন, এই মেয়ে রাতবিরেতে জিনের সাথে মিশে পাপ করেছে। আমাদের গ্রামকে পবিত্র রাখতে হলে এই মেয়েকে সমাজচ্যুত করতে হবে। লোকেরা হাততালি দিল, কেউ কেউ পাথর ছুড়ল। সে কেঁদে বলল, আমি কোনো পাপ করিনি, আমি শুধু একা ছিলাম, আমি শুধু ভালোবাসা চেয়েছি। কিন্তু কেউ শুনল না। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা এক শিশু হঠাৎ চিৎকার করে উঠল, কিন্তু আমরাও তো একা হই, তাহলে কি একা হওয়া পাপ? মুহূর্তের জন্য সবাই স্তব্ধ হয়ে গেল। ঠিক তখনই আকাশ কালো হয়ে গেল, বাতাস ঝড়ের মতো বইতে লাগল। তালগাছের দিক থেকে নেমে এলো সেই জিন, চোখে আগুন, দেহে ঝড়ের শক্তি। ভিড় ভয়ে চিৎকার করে উঠল। জিন গর্জে উঠল, আমি তাকে আঘাত করতে আসিনি, কিন্তু যদি তোমরা ওকে আঘাত করো তবে আমি এ গ্রাম ধ্বংস করব।
গ্রামের লোকেরা ভয়ে কুঁকড়ে গেল, কিন্তু তান্ত্রিক সাহস করে বলল, মানুষ আর জিনের সম্পর্ক কখনো হতে পারে না, এই মেয়েটা অভিশপ্ত। জিন হঠাৎ থেমে গেল, তার চোখে যন্ত্রণা। সে নিচু কণ্ঠে বলল, আমি জানি এটা নিষিদ্ধ, কিন্তু বলতো, ভালোবাসা কি সত্যিই এত অপরাধ? মানুষ মানুষের মাঝেও তো ভেদাভেদ করে। গরিব হলে ছোট, মেয়ে হলে দুর্বল, ভিন্ন হলে অভিশপ্ত। তাহলে আসল পাপী কে? লোকেরা চুপ হয়ে গেল। মেয়েটি হঠাৎ এগিয়ে এসে ভিড়ের সামনে দাঁড়ালো। চোখ দিয়ে টপটপ করে অশ্রু ঝরছে। সে বলল, আমার অপরাধ শুধু একটাই, আমি একা ছিলাম আর আমি ভালোবাসতে শিখেছি। যদি এটাই অপরাধ হয় তবে আমায় মেরে ফেলো, কিন্তু মনে রাখো, আগামীকাল তোমাদের সন্তানরাও হয়তো একা হবে, তখন তারা কার কাছে যাবে? মুহূর্তে পুরো আঙিনা নিস্তব্ধ হয়ে গেল। কেউ আর কোনো শব্দ করতে পারল না। চোখের জল মুছে জিন আর মেয়েটি একে অপরের দিকে তাকালো। এই যেন ছিল প্রতিজ্ঞার দৃষ্টি। যাই হোক, তারা একে অপরকে ছাড়বে না। কিন্তু আকাশের দিকে তাকিয়ে তারা বুঝল এটা শুধু শুরু, আগামীকাল আরও বড় ঝড় আসছে। মেয়েটির মা হোঁচট খেতে খেতে এগিয়ে এলেন। চোখ ভরা জল, কণ্ঠ কাঁপছে, ওহ আমার মেয়ে, একবার আমাকে দেখতে দাও। মেয়েটি ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরল। মা কেঁদে বললেন, মা, আমি তোর জন্যে কিছুই করতে পারলাম না। আমার গরিবী, আমার অসহায়ত্ব তোর জীবন কেড়ে নিল। সে ফিসফিস করল, না মা, আমি তোমার কাছে দুনিয়ার সেরা আশীর্বাদ। তুমি না থাকলে আমি বাঁচতে শিখতাম না। মায়ের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, যেন পৃথিবীর সব দুঃখ একসাথে ভেসে যাচ্ছে। তখন তান্ত্রিক বলল, হেই অভিশপ্ত জিন, আজ তোকে ছাড়ব না। তখন জিন কি গম্ভীর আওয়াজ করে বলল, শত বছর ধরে আমি শুধু অন্ধকারে ছিলাম, এই মেয়েটি আমাকে আলো দেখিয়েছে। ও অপরাধী নয়, অপরাধী আমি, কারণ আমি তাকে ভালোবেসেছি। মেয়েটি কেঁদে চিৎকার করল, না, দোষ যদি থাকে তবে সেটা আমার, আমি তোমার কাছে এসেছি। ভিড় স্তব্ধ, কেউ বোঝে না ভালোবাসার এই গভীরতা কোথা থেকে আসে। সেই সময় তান্ত্রিক তার জাদুমন্ত্রের সাহায্যে তাকে বন্দি করতে লাগল। হঠাৎ তার দেহ থেকে আলো ছড়াতে লাগল। শত বছরের শক্তি ভেঙে যেতে লাগল। সে মাটিতে হাঁটু গেড়ে পড়ে গেল। মেয়েটি ছুটি এসে তাকে আঁকড়ে ধরল, না, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোকে ছাড়া কিছুই চাই না। জিন কাঁপতে কাঁপতে বলল, তুমি আমার আলো, কিন্তু আলোকে টিকে থাকতে হলে অন্ধকারকে মরে যেতে হয়। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। জিন মিলিয়ে যাওয়ার আগে ফিসফিস করে বলল, ভালোবাসা পাপ নয়, মানুষের ঘৃণা পাপ। মেয়েটি বুক ভেঙে কাঁদতে লাগল। তার বুকের ভেতর যেন শূন্যতা। তারপর ধীরে ধীরে তার দেহ কুয়াশার মতো মিলিয়ে গেল।
গ্রামের লোকেরা হতবাক। কেউ পাথর ফেলল হাত থেকে, কেউ কাঁদতে লাগল নিঃশব্দে। পরদিন সকালে তালগাছের নিচে গ্রামের মানুষ ফুল রেখে এলো। মাতব্বরও কাঁদতে কাঁদতে বললেন, আমরা ভুল করেছি, ভালোবাসাকে পাপ ভেবেছি। সে ভাঙা গলায় বলল, তোমরা দেরি করেছ, কিন্তু মনে রেখো, ভালোবাসা কখনো ঘৃণায় মরে না। যতদিন মানুষ আছে, ভালোবাসা বেঁচে থাকবে। তালগাছের নিচে দাঁড়িয়ে মেয়েটি আকাশের দিকে তাকালো, চোখ ভরা জল, কিন্তু ঠোঁটে মৃদু হাসি, কারণ সে জানে জিন মিলিয়ে গেল তার হৃদয় চিরদিন বেঁচে থাকবে। এটা প্রতিটি মানুষের গল্প যারা ভিন্ন হওয়ার কারণে সমাজের ঘৃণা পেয়েছে। এটা প্রতিটি হৃদয়ের গল্প যারা একবার হলেও নিঃস্বার্থ ভালোবাসা অনুভব করেছে। আমরা কি সত্যিই অন্যকে ভালোবাসতে শিখেছি, নাকি শুধু ঘৃণাকেই ধর্ম বানিয়েছি?